P M N news, देश की आवाज़।
বেলা ভট্টাচার্য শিক্ষাব্রতী পুরস্কার প্রদান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো কলকাতা প্রেস ক্লাবে। এ অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিবর্গরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন?
আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমরা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। জন্মদিন পত্রিকার তাদের উদ্যোগে আয়োজিত বেলা ভট্টাচার্য নামাঙ্কিত বিভিন্ন পুরস্কার বিভিন্ন সেক্টরের সমাজের বিভিন্ন মানুষকে তারা আজকে প্রদান করেছেন। আমি ব্যক্তিগতভাবে আমি শিক্ষাব্রতী পুরস্কার পেয়েছি বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত। বেলা ভট্টাচার্য একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহিলা। তার ফিলোজফি, তার দর্শন এটা গোটা ভারতবর্ষে, সারা পৃথিবীতে আজকে গ্রহণযোগ্যতা পেয়েছে। তিনি মূলত কৃষ্ণাঙ্গ মানুষদের নিয়ে গবেষণামূলক অনেক তিনি বই লিখেছেন এবং তার মূল বিষয় হচ্ছে যারা প্রান্তিক, আমাদের সমাজে বা দেশে প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে পড়া, যারা অচ্যুত, তাদের জীবনকে তুলে ধরার জন্য, তাদের লাইফ আপলিফটমেন্টের জন্য কাজ করা দরকার। এবং তার যে বেলা ভট্টাচার্য এই যে ফিলোজফি, তার যে দর্শন, আমাদের প্রত্যেকটা মানুষের সেটা মেনে চলে তাকে ইমপ্লিমেন্ট করা আমাদের প্রয়োজন। আজকের অনুষ্ঠানে সেই বার্তাটা আমরা পেলাম। আমাদের মধ্যে অনেকে উপস্থিত ছিলেন, তার সুযোগ্য পুত্র ঋতব্রত ভট্টাচার্য, আমাদের অধ্যাপক যাদবপুর ইউনিভার্সিটির অভিক মজুমদার মহাশয় এবং সর্বোপরি এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা রাজীব ঘোষ মহাশয়, জন্মদিন পত্রিকার সম্পাদক সুবিদ ঘোষ মহাশয়, তাদের উদ্যোগে এটা। তো সুতরাং বেলা ভট্টাচার্য নামাঙ্কিত পুরস্কারকে আমি ভীষণ গর্বিত মনে করছি এবং তার যে ফিলোজফি, তার যে দর্শন, প্রান্তিক মানুষদের আমাদের উপরের দিকে তুলে নেওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে, আমাদের কাজ করতে হবে। আজকের এই অনুষ্ঠানের এটা হচ্ছে মেইন থিম। এটা বিশ্বাস নিয়ে আমরা যদি কাজ করি, ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষদের অনেক অনেক উপকার হবে বলে আমরা মনে করি। ধন্যবাদ।
বেলা ভট্টাচার্য হচ্ছেন একজন মহীয়সী নারীর নাম। তিনি আজ থেকে প্রায় অর্ধশত বছর আগে যা করে গেছেন, মানে আমি তো এখনও দাঁড়িয়ে সেটা করার কথা ভাবতেও পারি না। তখনকার দিনে দাঁড়িয়ে নিশ্চয়ই আমাদের থেকেও অনেক বেশি বাধা ছিল, কিন্তু উনি তার নিজের ইচ্ছে, স্বপ্ন এবং অবশ্যই প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানো, তাদের কথা ভাবা, তাদের কাছে পৌঁছানো, সেই সাহস এবং সেই স্বপ্নকে পূরণ করার যে অদম্য জেদ, সেটা মনে হয় আজকে ওনার নামাঙ্কিত এই অনুষ্ঠানে আমাদের সবার যদি আমরা মনে রাখি এবং সেটা যদি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে এরকম আরও অনেক মহীয়সী নারী তৈরি হবে যারা সমাজের সেই সমস্ত মানুষদের পাশে তাদের হাত ধরে টেনে তুলবে যাদেরকে আমাদের পাশে বসানোটা খুব দরকার। তাই আমি সবাইকে বলবো যারা আমাকে এখানে ডেকেছেন, আমি জানি না আমি কতটা যোগ্য, কিন্তু আমি আজকে বেলা ভট্টাচার্য নামের মহীয়সী নারীর সঙ্গে জড়িত হতে পেরে আমার নিজের প্রতি দায়িত্ব বেড়ে গেছে বলে আমার মনে হয়েছে। আমি চাই আমরা আরও অনেক কাজ করতে পারি, সমাজের সবাইকে তার সমান অধিকার দিতে পারি, সবাইকে সবার আগে সমস্ত নারীকে যেন আগে মানুষ হিসেবে গণ্য করতে পারি। তাই নারী সমানাধিকারের থেকে আগে আমি তাকে মানুষ হিসেবে মনে করার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। আর সমস্ত বাবা মাকে রিকোয়েস্ট করব, আজও যারা বাল্যবিবাহ, সেটা আমাদের একজন বললেন মধ্যে থাকা, আজও যারা মেয়েদেরকে বোঝা মনে করে, বিয়েটাই একমাত্র দায়িত্ব মনে করে এবং বাল্যবিবাহ দেয় শুধুমাত্র সমাজের চাপে অথবা নিজেদের দায়িত্বকে অন্যের কাঁধে দিয়ে দেওয়ার জন্য, তাদেরকে বলবো কোনো তফাৎ নেই ছেলে বা মেয়ের মধ্যে।
মানে কেন অনেকেই অনেক ব্যক্তিত্ব রয়েছেন যারা আড়ালে থাকেন, নিভৃতে থাকেন, গোপনে থাকেন, তাদেরকে এই আলোয় এই প্রেস ক্লাবের মঞ্চে কলকাতায় আলোকিত করা, আসলে আমরা নিজেরাই আলোকিত হই। এই মৌলিক সন্ধানের জন্যই মুর্শিদাবাদের মানুষ যাদেরকে অনেক ক্ষেত্রে আড়ালে রেখে দেওয়া হয়, নিভৃতে রেখে দেওয়া হয়, প্রচারের আলোয় থাকে না, তাদেরকে আমরা বের করে আনতে চাই এবং প্রকৃত কুর্নিশযোগ্য বাঙালিদেরকে আমরা সম্মান করতে চাই তার মেধাকে। এখানে সর্বস্তরের অচেনা ব্যক্তিত্ব যেমন রয়েছে, আবার চেনা কৃতি ব্যক্তিত্ব পাপিয়া সুলতানের মতো রয়েছেন, শেখ মোহাম্মদ ফুরকানের মতো রয়েছেন, আবার আশা খাতুন বিবি তিনিও অসাধারণ বললেন। এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না আজকের দিনে। আমি একটা রাস্তা হতে চাই, যে রাস্তা সবাই কোনো প্রত্যাশা নেই, শুধু গন্তব্যে পৌঁছে দিতে চাই। জন্মদিনের আজকের এই সন্ধ্যায় এটাই আমাদেরও বার্তা।
ঠিক আছে, নারীর প্রতি আপনারটা যে নারীকে সামনে রেখে আপনি নারীকে भी সম্মান করলেন, পুরুষকে भी সম্মান করলেন, এই আপনি কি বলবেন এটা নিয়ে?
পুরুষকে বেসম্মান করলেন না?
পুরুষকে भी আপনি সম্মান করলেন, ওনাকে সম্মান করলেন, তাহলে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
একটা এক লাইনে বলুন, কি বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, নারী পুরুষ সমান অধিকারে আমরা বিশ্বাসী, কিন্তু এখনও অনেক জায়গায় বাল্যবিবাহ হয়। পাপিয়া ম্যাডাম বলছিলেন এখনও নারীদেরকে বোঝা ভাবা হয়, বিবাহের সামগ্রী ভাবা হয়, ঠিক আছে। আর আবার তসলিমা নাসরিনের ভাষায় শুধু শয্যা সঙ্গিনী ভাবা হয়, সন্তানের পিতা জন্মদাত্রী ভাবা হয়, ঠিক আছে। সেই জায়গায় নারীরা সব কিছু পারে, আমি নারী আমি সব পারি, যা দেখিয়ে দিচ্ছে পাপিয়া সুলতানা, আশা খাতুনরা। Thank you.
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।